Hello, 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 hello.
আজকে আমি আর আমার মেয়ে আয়াত একসাথে সকালে breakfast বানাবো।
Hello, hello.
তা আজকে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে সবাই যেহেতু আমরা সবাই একসাথে বাসায় থাকি, তো চেষ্টা করি সকালের ব্রেকফাস্টটা একটু স্পেশাল করতে।
Baba. Baba.
বাচ্চাদেরও ছুটি, আমি আমার হাজব্যান্ড আমরা সবাই আজকে বাসায়। তো ভাবলাম কি বানাই কি বানাই, তো হঠাৎ চোখে পড়লো যে প্যানকেকের এই বক্সটা আমি আসলে অনেক দিন আগেই কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু বানানো হয় নাই। তো ভাবলাম যে না, আজকে আয়াতকে নিয়ে বানাই, ও তো অনেক এক্সাইটেড থাকে যে আমার সাথে কিচেনে হেল্প করবে। সবসময় বলে মাম্মা আমি তোমাকে হেল্প করি। তো ভাবলাম যে না, আজকে ওকে সাথে করে নিয়েই প্যানকেকটা বানাই। আয়াত তো সুপার এক্সাইটেড, ও খুব মজা পাচ্ছিল এসব করে। আসলে ওদের স্কুলে এগুলো শেখানো হয়, তো এই জন্য ওর এত আগ্রহ এসব ব্যাপারে। আমি তো ওকে দেখে অবাকই হয়ে যাই, কারণ ওর বয়সে আমার মনে পড়ে না আমি কখনো কিচেনে ঢুকে এটা ওটা রান্নার কাজে আমার মাকে হেল্প করেছি বা কখনো <laughs> আমার মাথায় এসেছে যে আম্মুকে কিচেনের কাজে হেল্প করি। আমার কাছে আসলে রান্না বান্না এসব একদমই ভালো লাগতো না। আর এর পিছনে অবশ্যই একটা কারণ আছে, আমার আব্বু আমার আব্বু একদমই পছন্দ করতো না যে আমরা কেউ রান্নাঘরে ঢুকি। মানে আব্বুর একটা কথাই যে আমার মেয়েরা কিচেনে ঢুকবে না। তো এটা নিয়ে আম্মুর সাথে প্রায় সময় আব্বুর একটু মানে ঝগড়াই লেগে যেত, যে আম্মু বলতো যে কেন ওদেরকে কাজ শিখাতে দাও না, আব্বু বলে যে না, আমার মেয়েরা আর কিচেনে ঢুকবে না, ওরা যতদিন আমার কাছে থাকবে ওরা আমার প্রিন্সেসের মতন থাকবে, ওরা রান্নাঘরে যাবে না। আর যদিও রান্নাঘরে ঢুকতাম তো দেখতাম আব্বু পিছনে এসে দাঁড়িয়ে থাকতো যে আমাদের হাত পুড়ে গেল কি না। তো সেই জন্য আসলে কিচেনে কাজ করাটা আমি ইউজ টু ছিলাম না। তো এই জন্য পরে আসলে বিয়ের পর আমি বলবো অনেক সাফার হয়ে মানে সাফার হইতে হয়েছে আমাকে, আমি অনেক কিছুই পারতাম না। কিন্তু আয়াতকে যতই দেখি আমি অবাক হই, মাশাআল্লাহ আমার মেয়েটা সব সময় আমাকে এসে জিজ্ঞেস করবে যে মা তোমার কোনো হেল্প লাগবে কি না, আমি তোমাকে হেল্প করি, এটা বানাই সেটা বানাই। মানে কিছু বানালেও খুব এক্সাইটেড হয়ে যায়, কি বানাচ্ছ কি বানাচ্ছ, কি সুন্দর করে এখনও সব কিছু মিক্স করছে। প্রায় সময় আয়াতের স্কুলের টিচাররা ওদেরকে দিয়ে এই ধরনের কিছু গাতু বানায়, প্যানকেক বলেন, তারপরে ওয়াফল বলেন, ক্রেপ বলেন। তো এই জন্য আমার মেয়ে খুব এক্সাইটেড থাকে। তাই আমি ভাবলাম যে আজকে এটা আমি খুলে দেখি। নর্মালি তো আমি বাসায় বানাই, তো এরকম রেডিমেড প্যাকেট কখনো ইউজ করি নাই। তো পরে দেখলাম যে না, ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, সব কিছু খুব সুন্দর ছিল। তাই আমি ভাবলাম যে দাম কিন্তু খুবই মানে কম, আন ইউরো সরি এক ইউরো সামথিং এরকম হবে, খুব বেশি একটা না। তো সেজন্য আসলে চিন্তা করলাম যে এটা বাসায় এনে রাখা যায়, বাচ্চাদেরকে মাঝে মধ্যে এটা বানিয়ে, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খুব সহজেই তৈরি করে ফেলা যায়।
একটা বড়
তো আয়াতকে আমি শেখাচ্ছিলাম যে কিভাবে প্যানকেকটা মিক্স করতে হয়, তারপর কিভাবে প্যানের মধ্যে ঢালতে হয়। তা আমারও খুব মজা লাগছিল ওর সাথে আসলে সকালে ব্রেকফাস্টটা বানাতে। আমিও যেমন এনজয় করছিলাম, আমার মেয়েও আমার সাথে খুবই এনজয় করছিল। ছুটির দিনে আমরা সবাই বাসার অনেক রিল্যাক্স মুডে থাকি। বাচ্চারা আস্তে ধীরে ঘুম থেকে উঠে, আমরাও একটু সময় পাই আস্তে ধীরে ঘুম থেকে ওঠার, কারণ প্রতিদিন সবারই অনেক সকাল সকাল উঠতে হয়। আর এখন তো শীতের সময় উঠতেও ইচ্ছা করে না বিছানা ছেড়ে, কিন্তু কিছুই করার নাই, সবারই ঘুম থেকে উঠতে হয়। তো ছুটির দিনটা এমন একটা দিন যে আমরা একটু আরাম করে ঘুম থেকে উঠি। তারপর বাচ্চারা তো ঘুম থেকে ওঠার পরপরই ওদের পাপার কাছে চলে আসে, এসে পাপাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকবে। তো দেখা যায় যে ঘুম থেকে ওঠার পরেই আমাদের খাটের মধ্যে এক দেড় ঘন্টা আমরা সবাই বসে বসে গল্প করি এটা সেটা নিয়ে। তো আমাদের কোনো তাড়াহুড়া থাকে না, আমরা সবাই আস্তে ধীরে সব কিছু করি। তো নর্মালি দেখা যায় যে ছুটির দিনে আমার হাজব্যান্ডই বাচ্চাদের জন্য কিন্তু নাস্তা বানায় সব সময়। ওরা অপেক্ষা করে যে কোন দিন ওদের উইকেন্ড আসবে, মানে অফ ডে থাকবে, ছুটির দিন থাকবে, তো পাপা ওদের জন্য ব্রেকফাস্ট বানাবে। তা আমিও আসলে অনেক মানে খুবই মজা লাগে আমার ওর হাতে নাস্তা খেতে। তো আজকেই আমি বানালাম, কিন্তু নর্মালি দেখা যায় যে আমার হাজব্যান্ডই ওদের জন্য ব্রেকফাস্ট বানায়।
আগে আমি করতাম।
বেশি কাছে আসতে পারবি না। ওকে আনি।
হ্যাঁ, তোমার ব্রেকফাস্ট আয়া। তো এখন তো আমাদের এখানে সব জায়গায় black friday সেল চলছে। তো সেদিন ফার্স্ট ডে ছিল, তো মানুষের ভিড় যেখানে যাচ্ছিলাম, না সরি ফার্স্ট ডে ছিল না, সেকেন্ড ডে ছিল। তারপরে দেখি মানুষের ভালোই ভিড়, রাস্তাঘাটে তো জ্যাম লেগে গিয়েছিল।
যেখানেই যাচ্ছি, যে শপেই ঢুকছি না কেন, মোটামুটি ভালোই কাস্টমার ছিল। তো আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি। বিকালের দিকে বাচ্চাদেরকে নিয়ে আমরাও বের হয়ে গিয়েছি। তো একটু black friday sale আমরাও <laughs> দেখে আসি, আর যদি কিছু পছন্দ হয়, নেওয়ার মতন হয় তাহলে নিব।
আয়া।
তো একটু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার মানে যেটা দরকার, যেটার জন্য এসেছি, ওটার উপরে কোনো সেল নাই। সব মানে যেগুলো দরকার নাই ওগুলোর উপরে সেল চলছিল। তো এরকমই হয়, আমি কেন জানি জানি না, যখনই কোনো প্রমোশন, black friday sale এটা ওটা থাকে, আমি কখনো কেন জানি ওইভাবে কিনতে পারি না। প্রায় সময় দেখা যায় যে আমার যেটা <laughs> দরকার ওইটার উপরে সেল থাকে না, কোনো কিছুই থাকে না, আর যেটা দরকার না ওগুলোর উপরে থাকে। তো আসলে যারা লাকি ওরা black friday সেলের মধ্যে অনেক কিছু কিনে রেখে দেয়। আর তাছাড়া প্রতি বছরই ভাবি যে না, সারা মানে ব্ল্যাক ফ্রাইডের জন্য সেল, মানে সেল আসলে এইটা কিনবো ওইটা কিনবো, পরে দেখা যায় যে আসলে কিছুই কেনা হয় না। তো বাচ্চাদের এখন তো এখানে অনেক ঠান্ডা পড়েছে, তো আমার দুই মেয়ের জন্য এখানে বুট জুতা কিনতে এসেছি। তো এখানে এসে দেখি যে না, জুতার দোকানে ভালোই প্রমোশন দিয়েছে, ভালোই black friday সেল দিয়েছে। তো এখানে আয়াত আনিয়াতের জন্য ভালো প্রাইসের দুটা জুতা কিনে নিয়েছি, ভালোই জিতেছি জুতাতে। তো ভালোই আসলে, তো এখন মনে হচ্ছিল যে না, black friday সেল প্রফিট করা গিয়েছে।
ইয়া ইয়া চামচটা না, চামচটা আনছো?
তো বাসায় এসে তো আমরা সবাই ভীষণ টায়ার্ড, বিশেষ করে আমি এত টায়ার্ড লাগছিল যে কি বলবো। আর বাসায় আসে কিছুক্ষণ পর দেখি আবার গেস্টও আসছিল, তো গেস্টকে বিদায় দিয়ে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না, মানে আমি তো ডাইরেক্ট বিছানায় গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আমার একদম এনার্জি ছিল না। পরে দেখলাম আমার হাজব্যান্ড আমাদের জন্য চিকেন কর্ন স্যুপ বানিয়েছে, পিৎজা বানিয়েছে, আর ডিপ মানে ফ্রিজে ফ্রোজেন অনিয়ন ফ্রাই ছিল, তো সেটা একটু গরম করে নিলাম, বাচ্চাদের জন্য বেক করে নিয়েছি। তো এটা আমাদের রাতের ডিনার, একদম হালকা পাতলা সিম্পল। রাতের বেলা আসলে এরকমই খেতে ভালো লাগে। ভাতটা আমরা প্রায় বলতে গেলে কেউই রাতের বেলা ওরকম খাই না, দেখা যায় যে একবেলাই খাওয়া হয়। আর আর দেখা যায় যে বাচ্চারা বিশেষ করে এই ধরনেরই খাবার খুব বেশি পছন্দ করে, ওরা অনেক খুশি হয়ে যায়। তো ওদের জন্যই আসলে করা হয় সবসময়, এটা ওইটা একটু ডিফারেন্ট কিছু করা সবসময় চেষ্টা করি যাতে ওরা ওদের পছন্দের মতন খেতে পারে।
তো স্যুপ আর পিৎজা দুটোটাই আসলে অসম্ভব মজা হয়েছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম এখন থেকে উইকেন্ডে তুমি ঘরে খাবার বানাবা। তো যাই হোক, আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, অভা।